নদিনের মাথায় হুগলি চুঁচুড়া পৌরসভার পুরপ্রধান অমিত রায়ের বিরুদ্ধে আনা অনাস্থা প্রস্তাব প্রত্যাহার করা হলো। বুধবার প্রশাসনিক সূত্রে এমনটাই খবর মিলেছে। গত দোসরা সেপ্টেম্বর অমিতের বিরুদ্ধে অনাস্থা এনে সংশ্লিষ্ট পুরসভা ও সদর মহকুমা শাসকের কাছে অনাস্থার প্রস্তাব জমা দেন উনিশ জন কাউন্সিলর, জানিয়ে শোরগোল পড়ে শহরে। অমিত ও চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের মধ্যে দ্বন্দ্বের জেরে এই অনাস্থা প্রস্তাব বলে দাবি করে তৃণমূলেরই একাংশ। অমিত বরাবরই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের বিরুদ্ধ গোষ্ঠী বলে পরিচিত। শেষ পুর নির্বাচনে বিগত বোর্ডের উপপুরপ্রধান অমিতকেই দলপ্রধানের পদে বসান। উপপুরপ্রধানের পদে বসেন পার্থ সাহা। তিনি বারবার অসিত ঘনিষ্ঠ বলেই পরিচিত। শুরুর দিকে অমিত প্রায় একাকী থাকলেও ক্রমশ অসিতের ঘর ভেঙে অমিতের পালে হাওয়া তুলতে শুরু করেন বেশ কয়েকজন সদস্য। বর্তমান সমীকরণ বলছে তিরিশ আসন বিশিষ্ট এই পুরসভায় অমিতের পক্ষে নজন কাউন্সিলর রয়েছেন, অসিতের পক্ষে উনিশ জন, নিরপেক্ষ একজন সিপিএম এর একজন কাউন্সিলর মারা গেছেন। তৃণমূল সূত্রে খবর, রাজ্য নেতৃত্বের চাপেই অনাস্থা প্রস্তাব প্রত্যাহার করে নিলেন বিধায়ক ঘনিষ্ঠ কাউন্সিলররা।
ব্যাপার হচ্ছে অনাস্থার তো কোনো কারণ ছিল না। ব্যাপার হচ্ছে এটা দল, আমাদের পৌরসভা যারা পৌর সারা রাজ্যে পৌরসভা নির্বাচনের পর পৌরসভার চেয়ারম্যান কে হবে সিদ্ধান্ত নিয়ে ঠিক করেছে। যেমনভাবে বিধায়ক কে হবেন দল নমিনেশন দেয়, দল পৌর সদস্যদের টিকিট দেয়, দলের প্রতীক দেয়। আমরা দলের কাছে দায়বদ্ধ। আমি আগেও বলেছি যে দল যদি আমাকে বলে যে তুমি ছেড়ে দাও, আমি ছেড়ে দিতাম। আমি তো পৌর চেয়ারম্যান হয়ে জন্মাইনি, চেয়ারম্যান হয়ে মরবো না। কিন্তু মানুষের জন্য কাজ করতে গিয়ে অনেক প্রতিবন্ধকতা আছে। আসলে আগের বার দুটো তিনটে টার্মে যারা চেয়ারম্যান ছিলেন তাদের অনেক দায়বদ্ধতা থাকে। আমি তো দু বছর হলো এসেছি, সবটাই তো হয়নি। মানুষের এই যে যেসব কথা বলা হচ্ছে, তা সেটা দল প্রথমেই বলে দিয়েছেন যে এরকম কিছু করা যাবে না। হ্যাঁ, কালকেও আমাদের মাননীয় সভাপতি বলেছেন যে এটা কোনো জায়গায় করা যাবে না, অনাস্থা টনাস্থা যা কিছু দলকে জানাতে হবে, তারপর দল বিচার বিবেচনা করবে।
ওয়েট করছি।
তা দলের কাছে আমরা দায়বদ্ধ, দল যেটা সিদ্ধান্ত নেবে সেটাই চূড়ান্ত।
আপনার কাছে এসেছিল, কেউ কিছু বলেছে?
আমাদের কাছে এখনো কাগজ কিছু আসেনি।
জানা যাচ্ছে সুব্রত বক্সুর নাম নিয়েই যে চিঠিটা দেওয়া হয়েছে যে আমরা তুলে নিচ্ছি।
হ্যাঁ, উনি বক্তৃতা তো আমাদের বলেছেন আগেই যে এ ধরনের কিছু করা যাবে না। আমি যেদিন থেকে আমাকে চেয়ারম্যান নিযুক্ত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সিরা, তবে থেকেই এরা এইসব করছে। হ্যাঁ, তাদেরকে বারে বারে বলা হচ্ছে, কেননা ব্যাপার হচ্ছে একজনই আজীবনকাল চেয়ারম্যান থাকবে এবং তার আপনারা জানেন তার সময় এই চাকরির দুর্নীতি হয়েছিল। হ্যাঁ, ফিরহাদ হাকিম, আসল রাগটা কারণ হচ্ছে ফিরহাদ হাকিম সেই একটা তদন্ত করে সেই পরীক্ষাটা বাতিল করেছিলেন।
এটা হচ্ছে মূল বিষয়।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।